স্কুল ছাত্রীর পেটের উপর দিয়ে মোটরসাইকেল যাওয়ায় গুরুতর আহত ছাত্রী। জানা যায়, এদিন সকাল 10:30টায় সীতায় উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী মধুমিতা বর্মন স্কুলে যাওয়ার সময় স্কুলের গেটের সামনে গোসাইরহাটের আকরারহাট গ্রামের সামির মিয়া এবং বাজিত চাত্রা গ্রামের শাহানুর মিয়া দুজন মোটরসাইকেলে করে সীতাই বাজার থেকে বাড়ি যাচ্ছিল। সেই সময় সীতাই উচ্চ বিদ্যালয়ের গেটের সামনে মোটরসাইকেলের সাথে ধাক্কা লেগে ছাত্রী মধুমিতা বর্মন পড়ে গেলে তার পেটের ওপর দিয়েই মোটরসাইকেলটি চলে যায়। স্কুলের ছাত্র বা ছাত্রীরা মধুমিতা বর্মনকে সীতাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। মধুমিতার শ্বাসকষ্ট শুরু হলে তাকে উন্নত চিকিৎসার জন্য রিলিজ করা হয়। সামির মিয়া এবং শাহানুর মিয়াও বাইক থেকে পড়ে আহত হন। তাদেরকে চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে ছুটি দিয়ে দেয়।
হয়েছে তার নাম কি?
মধুমিতা বর্মন।
মধুমিতা বর্মন। মধুমিতা বর্মন তোমার কি হয়?
মেয়ে হয় আমার।
মেয়ে। আজকে স্কুল যেতে এই ঘটনা, ঘটনাটা কটার সময় হয়েছে?
হ্যাঁ, এই আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। খবর কে দিয়েছে?
আবার স্কুলের মাস্টারে, ছাত্র,
স্কুলের মাস্টার। এখানে যারা নিয়ে আসে তারা কারা?
তারা যে স্কুলের বান্ধবী, মাস্টার, স্কুলের মাস্টার,
ঘটনাটা কোথায় ঘটছে?
হাই স্কুলের সামনে, গেটের সামনে, সিধা স্কুলের সামনে।
সিতাই হাই স্কুলের গেটের সামনে। তো আপনার মেয়ের অবস্থা এখন কীরকম?
অবস্থা তো শ্বাস নিঃশ্বাসে অসুবিধা, বাইক যখন একটা মধ্যে মাঝখানটা দিয়ে যায় কীরকম বুঝবে।
মানে বাইকে দুইজন ছিল, সেই অবস্থায় মানে পেটের উপর দিয়ে বাইক দুইটা চাকাই চলে গেছে।
বাকি দুজন ছিল, সেই অবস্থায় মাঝখানটা দিয়ে গেছে, পেটের মধ্যে চলে গেছে। কী অবস্থা, দুই জায়গায় চলে গেছে।
এখানে ডাক্তার কি বললো?
ডাক্তার তো ইয়াও দিছে, চেক আপ দিছে, ট্রিটমেন্ট করতে বলছে।
চেক আপ। এখন রুগী কি এখানে ভর্তি করাবেন না
সরল। না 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 না, এখানে ভর্তি কী করে হবে?
কোথায় নিয়ে যাবেন এরপর?
এবার দিনেটা নিয়ে যাওয়া হবে, আর কুচবিহারে নিয়ে যাওয়া হবে।
তোমার নাম?
মানব বর্মন,
বাড়ি?
পূর্ব সিতাই।
বাড়িতে ফোন করো। আরে তুই তো এটাই কোনা তোমার বাদি সেতারা নোয়ারে, তোমার বাড়ি শাওড়ার তারা, এটা পাকা রাস্তার গোড়ত বাড়ি না।
দুজন জড়িয়ে পেটে দিয়ে এদিকে গেছে, এদিকে।
বাড়িতে ফোন করে দাও।
গাড়ি আরে পেটের বুদ্ধি ড্রাইভারটা কোথাও লাগে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.